বাংলাদেশের জামাত ইসলামের এখন যে টপ লিডার শফিকুর রহমান, তো উনি এখন নিউ ইয়র্ক সফর করতেছেন। তো ওখানে একটা অনুষ্ঠানে উনি একটা বক্তব্য রাখছেন, সেটা হচ্ছে যে গত সম্ভবত বাইশ তারিখে, রাইট, বাইশ তারিখে উনি একটা প্রবাসীদের একটা অনুষ্ঠানে উনি বলতেছেন যে বলছেন যে ওই দিন পর্যন্ত অতটা সময় পর্যন্ত, ওই সময় এবং সময়ক্ষণ এগুলো উল্লেখ করে উনি বলছেন যে এই পর্যন্ত ওনাদের আচরণে কেউ যদি দুঃখ পেয়ে থাকেন তাহলে বিনা শর্তে উনি ক্ষমা চাচ্ছেন। তো শফিক সাহেব, আপনি তো হলো দলের প্রধান, তা আপনি কি কোনো অন্যায় করছেন কখনো? তা বলছেন কখন? সাতচল্লিশ সাল থেকে এখন পর্যন্ত। তো সাতচল্লিশ সালে আপনারা কি করছেন আমরা ঠিক জানি না। আপনার দল, আপনারা তো না, মানে আপনার দল, আপনার দল কিছু করছে কিনা আপনারা জানি না। শুধু একটাই জানি, সেটা হচ্ছে যে আপনারা ভারত পাকিস্তান যে ডিভাইড হয়েছে, ভাগাভাগি, ওইটা আপনারা চান নাই। আপনারা চাইছেন যে ভারতের পক্ষে থাকতে, পাকিস্তান তৈরি হয় এটা আপনারা চান না, এইটুকু আমরা জানি। এর বাইরে আপনার দল কোনো অন্যায় করছে কিনা বা কোনো ধরনের অপরাধ করেছে কিনা সেটা আপনাদের আমাদের ধারণা নাই। তো আপনি যদি সাতচল্লিশের কথাই যদি বলেন, সাতচল্লিশ সালে, তাহলে সাতচল্লিশ সালে আপনার পাকিস্তান চান নাই, তো তাহলে আপনার আমরা তো আর পাকিস্তান না, আমরা তো হচ্ছে বাংলাদেশ। আপনার পাকিস্তানের কাছে ক্ষমা চান, পাকিস্তানের কাছে ক্ষমা চান যে ভাই আমরা তোমরা তোমাদেরকে আমরা ফলো করি, কিন্তু যেহেতু আমরা চাই নাই তোমরা হইতে, তোমাদের দেশটা হইতে আমরা চাই না, যে আমরা তোমাদের জাতির কাছে ক্ষমা চাই। তো তাইলে আমাদের সাতচল্লিশ দরকার নেই। সাতচল্লিশে অন্য কোনো অন্যায় আছে কিনা জামাত ইসলামের আমরা জানি না, যদি থাকে সেটা আমাদেরকে বলতে পারেন, তাহলে আমরা জানতাম। তো যেটা হয় সেটা হচ্ছে যে সাতচল্লিশ থেকে এই এই যে একটা মুভমেন্ট হয়েছে চব্বিশের জুলাই, এই মুভমেন্টের পর থেকে এক শ্রেণীর লোক যারা সাতচল্লিশ থেকে শুরু করে শুরু করে সাতচল্লিশ থেকে। আরে ভাই সাতচল্লিশ কেন, আমরা তো বাংলাদেশ, আমরা তো সাতচল্লিশ তো বাংলাদেশ ছিল না, বাংলাদেশ ছিল একাত্তরে। এখন বাংলাদেশ সৃষ্টির সময় বা বাংলাদেশ সৃষ্টির পরে যারা যে অন্যায়গুলা করছে, সমস্যাটা তো হচ্ছে ওই জায়গায়। এখন জামাত ইসলাম দলগতভাবে সিদ্ধান্ত নিয়েছে যে তারা পাকিস্তানের পক্ষে থাকতে চায়, তারা বাংলাদেশ হতে দিতে চায় না। তাদের একটা যুক্তি আছে, ইয়ে আছে, ভালো কথা। তো সেটা একটা চাইতে পারে, কিন্তু আপনি যখন কারো যারা এই দেশটা চায় তাদেরকে আপনি যখন হত্যার সময় আপনি যখন জড়িত থাকেন, বা আপনার বুদ্ধিজীবীদেরকে হত্যার সময় জড়িত থাকেন, বা সাধারণ জনগণকে হত্যার সময় জড়িত থাকেন, তখন আপনি কিন্তু ব্যক্তি হিসেবে থাকেন না, আপনি থাকেন দল। তো এখন উনি বলছেন যে ওনার নেতারা এর আগে কয়েকবার ক্ষমা ক্ষমা চেয়েছেন। এখন ব্যক্তিগতভাবে আপনি শফিকুর রহমান, আপনি হচ্ছেন জামাতের লিডার, টপ লিডার, আপনি তো ব্যক্তিগতভাবে ক্ষমা চেয়ে লাভ নাই। বাংলাদেশের জনগণের জাতি হিসাবে যেটা আশা, যে যে দলগুলো ওই সময় বাংলাদেশ সৃষ্টির পিছনে বাধা দিছে এবং হত্যা, বিভিন্ন হত্যাকাণ্ড, মুক্তিযোদ্ধাদের থেকে শুরু করে যত হত্যাকাণ্ডগুলো হয়েছে, সেই হত্যাকাণ্ডগুলোতে যারা সহযোগিতা করেছে, কোশ্চেনটা ইয়ে ইয়েটা ছিল, দাবিটা ছিল যে সে সেই দলগুলো জাতির কাছে ক্ষমা চাবে, ব্যক্তি হিসেবে না। আর আপনার দলের এর আগে যে কয়জন ক্ষমা চেয়েছে তারা কি দলগতভাবে কোনো ক্ষমা চেয়েছে? চায় নাই তো, তারা ব্যক্তিগতভাবে আপনার মতো ক্ষমা চেয়েছে। তো এটা তো কোনো লাভ নাই। আপনি একটা দল দলগতভাবে সিদ্ধান্ত নিয়ে আপনি বাঙালি নিধনে সহযোগিতা করছেন, তো তাহলে আপনার দলকে একটা রেজলিউশন তৈরি করেন, রেজলিউশন তৈরি করে জাতির কাছে ক্ষমা চান। এরপরে জাতি সিদ্ধান্ত নেবে যে ক্ষমা করবে কি করবে না, সেটা পরের বিষয়। এখানে একটা কথা বলার বলে রাখার দরকার, যুদ্ধ অপরাধ যারা করে বা যুদ্ধের অপরাধের সাথে যারা জড়িত থাকে, আপনি তাদেরকে তারা যদি বিষয়টা যদি এরকম হয় যে আপনি ঘটনা যদি এরকম হয় যে আপনি কাউকে খুন করলেন, খুন করে আপনি তার আত্মীয় স্বজনের কাছে গিয়ে বললেন, ভাই খুন করছি, ভুল করছি, আমরা দোষ করছি, তা আপনি আমাদেরকে ক্ষমা করে দিন। এইটা তো হয় না রে ভাই, এইটা হয় না কখনো। যদি কেউ গণহত্যা বা যে কোনো হত্যার সাথে জড়িত থাকতে পারে, সেটার জন্য আইনগত একটা বিধান আছে, ওই বিধানে আইন হবে, বিচার হবে, সালিশ হবে, যা হওয়ার হবে, ওইটাতে একটা শাস্তির ব্যবস্থা হবে, লঘু হোক আর গুরু হোক, শাস্তি হয়, হবে। তো সেটা হচ্ছে মূল কথা। জাতির কাছে আপনি ক্ষমা চাইতে পারেন, এরপর জাতি সিদ্ধান্ত নেবে যে জাতি আপনাকে ক্ষমা কর, আপনার দলকে ক্ষমা করবে কি করবে না। তো সেটা হচ্ছে মেইন কোয়েশ্চেন। আপনি একটা রেজলিউশন করেন, রেজলিউশন করেন ক্ষমা চান, দলগতভাবে ক্ষমা চান, আপনি ব্যক্তিগতভাবে ক্ষমা চেয়ে লাভ নেই। কারণ এর আগে আপনি গোলাম আজম বা অন্য যারা নেতারা বিভিন্ন সময় ক্ষমার মতো বিভিন্ন ইয়ে তৈরি করছে পরিস্থিতি, বলছে যে ক্ষমা, কিন্তু ওরা ওনারা কেউই দলগতভাবে চায় নাই। সো এইবারও যদি আপনি দলগতভাবে না চান, আপনি তো আপনি ওদের লেগাসি ক্যারি করার তো দরকার নেই। আপনি দলের প্রধান হইছেন, জামাত ইসলাম বাংলাদেশে যে যত কথাই বলো একটা তো শক্তি, তাই না, রাজনৈতিক শক্তি। তো সো আপনি জামাত ইসলাম নিজেরাও জানে যে জামাত ইসলাম যে নেতা আসে নেতা যাবে, আপনি হয়তো বা একদিন থাকবেন না, কিন্তু দলগতভাবে যদি আপনি এটা যদি চান যা বাঙালি জাতির কাছে, বাংলাদেশের জনগণের কাছে, বাংলাদেশের জাতির কাছে যদি আপনি ক্ষমা, আপনার দল যদি ক্ষমা চায়, তাহলে এইটা কিন্তু উপকার তাদেরই হবে, জামাত ইসলামের উপকার হবে, এটা তারা জানে। কিন্তু কোনো একটা অজ্ঞাত কারণে কোনো মানে যাই না, এটা করলে বরঞ্চ তাদের ভাবমূর্তি অনেক উন্নত হবে, ভাবমূর্তির অনেক অনেক উন্নত হবে, জনগণ অ্যাটলিস্ট ক্ষমা করার ব্যাপারে চিন্তা ভাবনা করতে পারে। কিন্তু ওই যে বললাম না যে আপনি যদি দলগতভাবে না চান, তাহলে এইটাও আপনার ওই অন্য তিন চারটা বা দুই তিনটা যে দুই তিনজন যে নেতার আগে বিভিন্ন সময়ে ক্ষমা চাওয়ার ব্যাপারে ই করছে, প্রস্তাব তুলছে বা ব্যক্তিগতভাবে চেয়েছেন, ওই সেই ঘটনাই হবে। আমার মনে হয় এর চেয়ে বেশি কিছু হবে না। এখন আপনি নির্বাচনের আগে এগুলা বলে আপনি কিছু সহানুভূতি বা কিছু ইয়ে চাইতে পারেন, সাময়িক কিছু সুবিধা নেওয়ার জন্য চাইতে পারেন ভোটের জন্য, কিন্তু এইটা আক্ষরিক অর্থে কোনো এটা কাজে দিবে না। ক্ষমা যদি চাইতে হয়, ক্ষমা যদি সত্যিকার অর্থে চাইতে হয় যে ইনিয়ে বিনিয়ে না বলে যে যদি আমাদের আচরণে কেউ, মানে আপনি তো বুঝেন আপনি কি আচরণ কি খারাপ করছেন না ভালো করছেন, আপনি খারাপ করছেন দেখেই তো আপনি এই প্রশ্নটা বলছেন। আপনি বলেন যে আমাদের যুদ্ধাপরাধের সাথে জড়িত থাকার কারণে আমাদের যেই পূর্বসূরীরা দলগতভাবে যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্ত ভুল ছিল, আমরা এই জন্য জাতির কাছে ক্ষমা চাই। তাহলে জাতি বিবেচনা করে দেখতে পারে ক্ষমা করবে কি করবে না।